ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় দূতাবাস অভিমুখে প্রতিবাদী সঙ্গীত যাত্রা সং মার্চ করেছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র। বৃহস্পতিবার 3টার দিকে পল্টনের মুক্তাঙ্গন থেকে এই সং মার্চ কর্মসূচি শুরু হয়। মুক্তাঙ্গন থেকে পিকআপ ভ্যানে করে ইসলামী সঙ্গীত পরিবেশন করতে করতে সঙ্গীত যাত্রা শুরু করেন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সদস্যরা। এই সং মার্চ থেকে ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় দূতাবাসে প্রতিবাদ লিপি দিবেন তারা। সং মার্চ পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি কবি মুহিব খান বলেন, ভারতীয় মুসলিম জনগোষ্ঠীর সম্পদ হরণ ও প্রতিকার হননের অসৎ উদ্দেশ্যে চরিতার্থ করতে ভারতের পার্লামেন্টে গৃহীত ওয়াকফ আইন সংশোধন বিলকে কেন্দ্র করে ভারতীয় মুসলমানদের ওপর যে নিধন ও নির্যাতন চলছে, আমরা বিশ্ব মুসলিম উম্মাহর অঙ্গ ও অংশ হিসেবে এবং আধুনিক বিশ্বের মানবতাবাদী সভ্য মানুষ হিসেবে এসবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
1947 সালের দেশ বিভাগের পর থেকে গোটা ভারত জুড়ে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে বিভিন্নভাবে মুসলমানদের উপর অকথ্য অত্যাচার নির্যাতনের স্টিমরোলার চলেছে। আমরা জানি 1992 সালে অযোধ্যায় বাবরি মসজিদকে নির্মমভাবে ধ্বংস করা হয়েছে। আমরা জানি 2002 সালে গুজরাটে গণহত্যা এবং ধ্বংসযজ্ঞ চলেছে। আমরা জানি 2013 সালে ভারতের মুজাফফরাবাদে মুসলমানদের উপর নির্মম নির্যাতন চলেছে। আমরা জানি 2020 সালে দিল্লি জুড়ে মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, নিগ্রহ, বঞ্চনা, লাঞ্ছনা করা হয়েছে এবং মসজিদ সহ মুসলমানদের বিভিন্ন স্থাপত্য এবং পুরাকীর্তি ধ্বংস করা হয়েছে। সর্বশেষ বর্তমান সময়ে ভারতের পার্লামেন্টে ভারতব্যাপী প্রায় 40 লক্ষ একরের মতো মুসলিম সম্পত্তি জব্দ করার জন্য, এইগুলিকে আত্মসাৎ করার জন্য ওয়াকফ আইন সংশোধন বিল পাশ করা হয়েছে। এটাকে আইনে পরিণত করার চক্রান্ত চালানো হচ্ছে। আমরা চাই এই ওয়াকফ আইন বিল শুধুমাত্র স্থগিত নয়, এটাকে বাতিল করতে হবে। আমরা চাই ভারতের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদ আবারও পুনর্নির্মাণ করে দিতে হবে। আমরা চাই ভারতব্যাপী মুসলমানদের সমস্ত অধিকার, নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার, ধর্মীয় নিরাপত্তা, নিজ নিজ ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
সোহাগ খান, দৈনিক ইনকিলাব, ঢাকা।